পাওয়ার। তো সাধারণত আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আসলাম আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে। এক্সট্রিমের সাউন্ড বক্স, এটার প্রবলেম হচ্ছে পাওয়ার। তো সাধারণত আমরা যে একটা করি, এই পাওয়ারের জায়গায় আমরা ট্রান্সফরমার ব্যবহার করি। তো বিশেষ করে হয় কি, এই যে সার্কিটগুলো করে কোম্পানি, এটা ট্রান্সফরমার দিলে আইসি টিকে না, আবার আইসি টিকলেও সাউন্ড কোয়ালিটি আগের মতন আমরা পাই না। তো সেক্ষেত্রে আমাদের এই যে আইসি পাওয়া যায়, পাওয়ার আইসি, কিন্তু সমস্যা হয় যেটা, শুধু আইসি দিলে কাজ হয় না, কারণ এই যে কিছু রেজিস্ট্যান্স থাকে, প্রিন্ট রেজিস্ট্যান্স, এবং এই জায়গায় কিছু ডায়োড থাকে, ব্রিজ ডায়োড, যেগুলো নষ্ট হয়ে যায় আর আগের মতন সার্ভিস দেয় না। তো এটার আমি একটা সলিউশন বের করছি, হয়তো বা অনেকে জানেন, অনেকে এইভাবে করেন, আবার হয়তো বা নতুন কোনো টেকনিশিয়ান ভাই যারা আছেন তারা জানেন না, তো তাদের জন্য এই ভিডিওটা। আমি একটু কাজায় করে রাখছি, যে কিছু ইয়ে আছে মাপজোক দিয়ে করে রাখছি আপনার এসি ভোল্টেজ। তো এরকম একটা ব্রিজ ডায়োড নিব এবং সেটা আমরা ডাইরেক্ট এসি লাইনে, সুইচ লাইনে লাগিয়ে দিব। তো আমার এই জায়গায় কিছু প্রিন্ট আছে, যেগুলো নষ্ট হয়ে গেছে, ক্যাপাসিটারের লাইনটা যাবে ডাইরেক্ট। আমরা ক্যাপাসিটার চিহ্ন দেখবো, এটা মাইনাস চিহ্ন, এটা পজিটিভ। তো আমরা ডায়োডের পজিটিভ ক্যাপাসিটারের পজিটিভে দিয়ে দেবো, এবং আপনার মাইনাস যেটা, এটা আমরা মাইনাসে দিয়ে দেবো। এবার আমরা লাইন দিব, লাইন দিয়ে দেখবো যে এসি, আমাদের এসিটা ডিসি হয়েছে কিনা। দেখেন এসি 238 ভোল্ট ঢুকছে। এবার আমাদের ক্যাপাসিটারে ডিসি ভোল্ট, হ্যাঁ 329, ঠিক আছে। তো এই জায়গায় একটা শর্ট থাকে ক্যাপাসিটারে, কারেন্ট ধরে রাখে, আমরা শর্টটা সারাই নিব।
এবার আমরা যেটা করব, একটা কেলি নেব 100 ওয়াট বা আমরা বাজারে বিভিন্ন ধরনের কেলি আছে, আপনার 12 থেকে আপনার 5 থেকে আপনার 24 ভোল্ট পর্যন্ত কেলি আছে, ওইটা ব্যবহার করতে পারেন, বা আমি সাধারণত এটা ব্যবহার করি। তো আমরা এটার দুটো তার ব্যবহার করব, আমাদের এটা লাগবে না এই কাজে। আমরা এটা করব, মাইনাসটা মাইনাসে দিয়ে দিব এবং পজিটিভটা এই যে পাওয়ার এসিটা আমরা খুলবো, পাওয়ার এসিতে যে জায়গায় ভোল্টেজটা ঢুকছিল 300 ভোল্ট সুপারের ঠ্যাঙে আমরা দিয়ে দেব এবং এই যেটা একদম লো ভোল্টেজে থাকবে। এবার আমরা লাইন দিয়ে দিই। হ্যাঁ, এই যে আমাদের ভোল্ট 11.12 ভোল্ট থাকবে, হালকা একটু কেলি অ্যাডজাস্ট করা লাগতে পারে, দেখি আমরা কি অবস্থা। হ্যাঁ, লাইন আসছে। বন্ধুরা, তাহলে এইভাবে আমরা এই বক্সের পাওয়ার চেক করতে পারি। ওকে, ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। বন্ধুরা, আমার কানেকশন দেওয়া শেষ, ডিটেলস দেখেন। আমরা ডাইরেক্ট যে এসি লাইনটা আমরা এখানে ডাইরেক্টটা ফেলাই দিছি, এই জায়গা দিব। এবং আমার কিছু প্রিন্ট নষ্ট হয়ে গেছে, এই প্রিন্ট আনছি, প্রিন্ট নষ্ট না হলে টানা লাগতো না। মাইনাসটা ক্যাপাসিটারে মাইনাসে, পজিটিভটা ক্যাপাসিটারে পজিটিভে, এবং কেলির এই যে সুপারের ঠ্যাঙে আমরা মাইপে দেখবো 329, 300 ভোল্ট মানে ক্যাপাসিটার হয়ে আপনার সুপার হয়ে যে সুপারের ঠ্যাঙে যে ভোল্টেজটা আসছে ওই ভোল্টেজে আমরা কেলির লাল তারটা দিব মানে পজিটিভ, আর মাইনাসটা আমরা ক্যাপাসিটার মাইনাসে দিয়ে দেবো, ভোল্টেজটা জিরো করা থাকবে। হ্যাঁ, তো এই তো কাজ এতটুকুই, এতটুকু করলে কমপ্লিট। এবং আমরা বাজানোর সময় যদি হালকা লাগে আমরা কেলির একটু থেকে ভোল্টেজ বাড়িয়ে দেব। Thank you সবাইকে, ধন্যবাদ।